টাঙ্গাইল জেলার দর্শনীয় স্থানের মধ্যে বাসাইল উপজেলার বাসুলিয়ার চাপড়া বিল খুবই মনোরম ও সুন্দর। বাসুলিয়া চাপড়া বিলে সাধারণত বর্ষা মৌসুমে দর্শনার্থীরা ভিড় জমান। শতাধিক বর্ষী ঐতিহ্যবাহী হিজল গাছটি চাপড়া বিলের প্রাকৃতিক সৌন্দর্যের সবচেয়ে বড় আকর্ষণ। চাপড়া বিলের জন্ম ইতিহাস কয় শত বছরের পুরনো তা এলাকার কেউই বলতে পারে না। তবে নির্জন বিলের মাঝখানে আশ্রিত হিজল গাছটির বয়স দেড় শত বছরেরও অধিক বলে অনুমান করা হয়। গাছটির জন্ম ইতিহাস এবং গাছকে নিয়ে এলাকায় অনেক ধরনের কল্পকাহিনী প্রচলিত আছে। এরকম জনশ্রুতিও আছে, সেই প্রাচীন যুগে আসাম রাজ্য থেকে ভেসে আসে গাছগুলো। ইতোমধ্যে এই বাসুলিয়া জনপ্রিয় হয়ে উঠেছে বিনোদন কেন্দ্র হিসেবে। শুধু এলাকার লোকজন নয়, বিভিন্ন জেলা থেকেও দর্শনার্থীরা আসে এই বাসুলিয়ায়। প্রতিদিন লোকে লোকারণ্য হয়ে ওঠে এলাকাটি। মনোরম পরিবেশে কিছুটা সময় কাটাতে দর্শনার্থীরা ছুটে আসে পরিবার পরিজন নিয়ে। নৌকায় উঠতে লাইন দিতে হয় দর্শনার্থীদের। ঈদ ও অন্যান্য পার্বণে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় জমে। গাছটি আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য। দর্শনার্থীদের লাফালাফিতে প্রতি বছর যে হারে গাছটির ডালপালা ভেঙে পড়ছে, তাতে গাছটির অস্তিত্ব নিয়ে এলাকাবাসী শঙ্কিত। বিভিন্ন কারণে গাছটি বাঁচিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর বর্ষার মৌসুমে দর্শনার্থীর সংখ্যা বেড়েই চলছে, যার প্রভাব এই গাছের উপরেই পড়ে বেশি করে। কিভাবে যাবেন চাপড়াবিল? কেউ যদি ঢাকা থেকে যেতে চান, তাহলে তাকে ঢাকা থেকে মির্জাপুর উপজেলার গোড়ায় বাস স্ট্যান্ডে নামতে হবে। তারপর সেখান থেকে সখীপুর রোডের নলুয়ায় নেমে সেখান থেকে বাসাইল উপজেলার বাসুলিয়া চাপড়া দিলে সিএনজি করে সহজে যেতে পারবেন। অথবা টাঙ্গাইল শহর থেকে সিএনজি করেন বাসাইল উপজেলা যেতে হবে। সেখান থেকে বাসুলিয়া চাপড়া বিলে অটোতে যেতে পারবেন খুব সহজে। এখানে ছোট ও মাঝারি সাইজ নৌকা পাবেন একশো পঞ্চাশ থেকে চারশো টাকায়।